বায়াত শব্দের অর্থ হচ্ছে বিক্রি হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিছু দিয়েছে, তাই সেই দেওয়াটা তো বিক্রি করতে হবে। আমাদের দেহ মন সম্পদ যা কিছু আছে সব তো আল্লাহ প্রদত্ত। আল্লাহর জিনিস আমি আবার বিক্রি করি কিভাবে? আমার তো কিছু থাকা লাগবে। তা আমার দেহের হাড় মণি মগজ এ আছে বাবার থেকে পালাম, বাবার সম্পদ দাম বিক্রি করতে পারিনি। তারপরে গোস্ত পোস্ত রুহু সের এইগুলো তো মার সম্পদ, মার থেকে পেয়েছি, মার সম্পদ তো আমি বিক্রি করতে পারি। আবার 10 ইন্দ্র 6 রিপু ওটা তো আল্লাহ পাকের সম্পদ, আল্লাহর সম্পদও তো আমি বিক্রি করতে পারি। তাহলে বায়াত শব্দ দিয়ে বিক্রি অর্থ বোঝানো হয়েছে আমি কতটুকু জিনিস বিক্রি করতে পারি। একটা দাগ খতিয়ানের আমার অংশ মোতাবেক যে কয় শতক জমি আমার প্রাপ্ত হয় আমি তো ততটুকু বিক্রি করতে পারি, নাকি গো? খতিয়ানে যতই থাকুক না কেন অংশ আমার ততটুকু না হয়, তা আমি বেশি দলিল করে দিই কি টেকবে নাকি? টেকবে না। তা আমার এই দেহভাণ্ড যদি জরিপ করা হয়, 18 চিজে ওজুদ পয়দা, মা বাবার 4 4 8 চিজ, আল্লাহর 10টা, তা 18 তো বুঝেই গেল। এর ভিতরে আমার তো কোনো অংশ নেই, আমি বিক্রি করলাম কোনটু? এই কথাটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পৃথিবীর সমস্ত কিছুর মালিক আল্লাহ। যদি মালিকানার ক্ষেত্রে কোনো একটা প্লটে মানে কোনো একটা বিন্দু পরিমাণ জায়গা যদি আমার দাবি করি, সেটি আর আল্লাহর নাই, ওটাও তো শিরক হয়। সমস্ত সৃষ্টির মালিক আল্লাহ, পৃথিবীর সমস্ত ধূলিকণা পর্যন্ত যা কিছু আছে সব আল্লাহর। তাহলে আল্লাহর জিনিস আমি তো বিক্রি করতে পারি না, আল্লাহর নাই আমার, এমনটা যদি ভাবি তাও তো আল্লাহর সাথে আমার কথাটা শিরক হয় গো। কি গো মেহেদি, তুমি তো ইঞ্জিনিয়ার পাশ করছো, আমাদের হয়তো অত বুঝ না থাকতে পারে, তোমার তো আছে। সমস্ত কিছুর মালিক আল্লাহ, এর মাঝখানে আবার আমি আমার কিছু মনে করছি যেটুকু আমি বিক্রি করব। তাহলে সমস্ত কিছুর মালিক আল্লাহ, এই কথার পরিপন্থী কথা হলো না আমি শব্দটা? আমি আমার এই শব্দটা সমস্ত কিছুর মালিক আল্লাহ, এই কথার পরিপন্থী। আমি এবং আমার শব্দটা যদি রাখি তো অতটুকুর নাম শিরক। যারা যারা বুঝেছে একটু হাত তুলে দেখাও তো। যা কিছু আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত কিছুর মালিক আল্লাহ। তাহলে আমি কোনটুক? আমি শব্দ দিয়ে যদি কোনো কিছু দাবি করি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার গরু, আমার জমি, এই আমার আমার টুকি শিরিক। তাই যারাই আমার নিজস্ব সত্তাটা খুঁজে বুঝে বিক্রি না করে, তাহলে আমি দাবি করার কারণে নমরুদ যেমন কাফের হয়ে যায়, আমি আমার বাড়ি, আমার গাড়ি, আমার ইচ্ছা শক্তি আমার নিয়ন্ত্রণে রেখে আমিও নমরুদের মতনই শিরক হয়ে যাই। এই জন্য বায়াত হওয়া দরকার। কি বুঝতে পারছো কথা? সমস্ত কিছুর মালিক আল্লাহ হাতে রেখিও, একটা জিনিস বান্দার কাছে অর্পণ করিও, সেটা কি বলতো? ইচ্ছা শক্তি, স্বাধীনতা বান্দাকে দান করিও। এটা আল্লাহর হাতে আর রাখে নাই। যদি ইচ্ছা শক্তি স্বাধীনতা আল্লাহর হাতে রাখতো, তাহলে ইবলিস যখন আদমকে সেজদা করলো না, তখন তো আল্লাহ ইবলিসের ইচ্ছা শক্তিকে প্রভাবিত করে সেজদা করে নিতে পারতো। যেহেতু ইচ্ছা শক্তি স্বাধীনতা বান্দার পরে হস্তান্তর করা হয়েছে, স্বাধীনতা দেওয়া হয়েছে বান্দার, সেখানে আল্লাহর কোনো কথা নিয়ন্ত্রণ করবে না। নিয়ন্ত্রণের সুইচ আল্লাহর হাতে আর রাখে নাই, ওটা বান্দার কাছে দিয়ে দিয়েছে। তাই ইবলিস ইচ্ছা করলো না, সেজদা করলো না। ইচ্ছা শক্তি স্বাধীনতাটুকুই বান্দাকে দেওয়া হয়েছে, আর এইটুকুরই মালিক হচ্ছে বান্দা। আর বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ধূলিকণা সব মালিক আল্লাহ। যেটুকু নিয়ে আমার অংশ পড়ে, আমার এই ততটুকু বিক্রি করতে হবে। আমার ভাব ভাষায় যদি ভুল হয় তাহলে আপনারা সেটা নিয়ে আমার কথার বুঝটা নিয়ে কি বাদেন বুঝতে পারছেন? তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 9-এ পড়ি, এই আমি টুক হচ্ছে তোমার। তাহলে আমি আমার শব্দটা, এটা নিয়ন্ত্রণের ক্ষমতা একমাত্র আমার, এই নিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ হাতে রাখে নাই। যখন আল্লাহ রব্বুল আলামিন ইবলিসের সাথে চ্যালেঞ্জ করলো যে যাও, তোমার ইচ্ছায় আদম গন্দম খাবে না, আদম নিজের থেকে ইচ্ছা না করা পর্যন্ত তোমার কোনো ক্ষমতা আদমের ইচ্ছার পরে প্রভাবিত করতে পারবে না। ইবলিস অনেক চেষ্টা করল, ইবলিস তখন ফেল হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল আদমের কাছে। মানে আল্লাহর তো বিশ্বাস আদমের পরে ছিল যে আমার বান্দা আদম, সে কখনো ইবলিসের কথা শুনবে না, আর সে যদি ইচ্ছা না করে তাহলে ইবলিস তাকে প্রভাবিত করে গন্ধম খাওয়াতেও পারবে না। তাহলে ইবলিসকে চ্যালেঞ্জ, ইবলিসের সাথে এই আত্মবিশ্বাসের উপর দাঁড়িয়ে আল্লাহ ইবলিসের সাথে চ্যালেঞ্জ করলো, ইবলিসও চ্যালেঞ্জে হেরে গেল। যতই চেষ্টা করবো, আদম বলছে আমি আল্লাহর নিষেধ হবে না করতে পারবই না, তুমি ইবলিস যত কিছুই বলো তুমি তার আমার বন্ধু না, আল্লাহ আমার বন্ধু। বলে বলে যখন না পারলো, তখন ইবলিস তার চেষ্টার ধাক্কা, প্রচেষ্টা, পদ্ধতি পরিবর্তন করে ফেলল। এখন এক লোক বলছে যে তোমার এই চার তলায় এই দামড়া গরুটা উঠাতে হবে সিঁড়ি দিয়ে ঠেলে।
তো ঠেলা শুরু করেছে, ঠেলে ঠেলে তখন এক সিঁড়ি তুলতে পারল না, তখন বলছে যে ঠেলা পরিবর্তন করে অন্য কিছু করতে হবে। তখন ইবলিস যখন আদমের ইচ্ছা শক্তিকে প্রভাবিত করতে পারল না, ঠেলায় যখন ব্যর্থ হইলো, তখন ইচ্ছা শক্তি পরিবর্তন কিভাবে তার ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ, সে যেন ইচ্ছা করে সেই পদ্ধতিটা করবে। তো ঠেলা বন্ধ করে অন্য পদ্ধতি ছিল, সেটা কি? ইবলিস আদমের কানে কানে যে বলছে, দেখো আদম, তোমাকে পৃথিবীতে পাঠাবে বলে সৃষ্টি করা হয়েছে। তাই দেখো ফেরেশতাদেরকে সাক্ষী নাও, সূরা বাকারার 30 নম্বর আয়াত, জমিনে আমি আমার প্রতিনিধি আদম পাঠাবো। এটা আল্লাহ মানব সৃষ্টির আগের ঘোষণা। বলছে দেখো সাক্ষী প্রমাণ পাইলে তো তোমাকে দুনিয়াতে পাঠাবে, এই জন্য তোমাকে তৈরি করেছে। আর বেহেশতের ভিতর রেখে তুমি যদি বেহেশতের ভিতর চলাফেরা করতে করতে ভুলবশত যদি ওই নিষিদ্ধ বৃক্ষ থেকে খাইয়ে ফেলো, তাহলে তোমার আর দুনিয়ায় পাঠাতে পারবে না, দুনিয়াতে পাঠাতে পারবে না, তোমার বেহেশতি রেখে দিতে হবে। তখন আবার আর একটা আদম তৈরি করে তাকে বেহেশতে পাঠাতে হবে। তাহলে তোমার তো বেহেশতে পাঠাতে পারবে না, তাহলে তুমি তো গন্ধ খাইয়ে ফেলেছো, তুমি ফেরেশতার দলভুক্ত হয়ে গেলে তোমার আর পাঠাতে পারবে না। আল্লাহ পাক এই জন্য তোমাকে আগে ভাগে নিষেধ করে দিয়েছে, তুমি যেন ভুলবশত না খাইয়ে ফেলো। কি প্রফেসর সাহেব বুঝতে পেরেছেন? তখন আদমের ভিতরে কিন্তু কথাটা ঢুকিয়ে গেল। তা আমরা যে কবি নজরুলের কবিতা পড়লাম না, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, বাতাবি লেবু তাও আমার একটা দাও। তো কোন রকম ভাবে কাঠবিড়ালি ওরই বাতাবি লেবু আর দিচ্ছে না। তখন বিজে বলছে যে দোয়া কর, বর দোয়া করছে, হে ভগবান একটি পোকা যাস পেটে ওর ঢুকে। পেয়ারা খাতে খাতে একটা পোকা ঢুকে বলে, তখন তো একটা অভিশাপ দিয়েছে। তো বলছে হে ভগবান একটি পোকা যাস পেটে ওর ঢুকে, কবি নজরুলের কবিতা। যখন ইবলিস ব্যর্থ হইল, তখন ইবলিস এরকম দোয়া করছে যে আদমের মনের ভিতরে এই পোকাটা আমি যদি ঢুকিয়ে দিতে পারি, ও যখন ইচ্ছা করবে যে আমি খাবো তখনই ওরা খাবে, আমার ইচ্ছাই খাইতে না। তো কিভাবে ঢোকানো যায়? ও তখন এই প্যাঁচ মারি দেবে যে তুমি যদি এটা খাও তুমি বেহেশতে ফেরেশতার দলভুক্ত হয়ে যাবো, চিরস্থায়ী বেহেশতে থাকতে পারবা। তোমাকে আগের থেকে সতর্ক করে দিয়েছে যেন তুমি এটা না খাও। ঢুকে গেল না, হে ভগবান একটি পোকা মতো ঢুকে গেল না। তখন বলছে তাই তো, কথা তো ঠিক, আমি কাদা বৃষ্টি ঝড় তুফানের ওই পৃথিবীতে কেন যাব, আমি বেহেশতের ভিতর থাকবো। আর বেহেশতের ভিতর থাকতে হলে তোমাকে গন্ধম খাতে হবে। তখন আদম বেহেশতের ভিতরে চিরস্থায়ী হওয়ার জন্য ফেরেশতার দলভুক্ত হওয়ার আশায় নিজের ইচ্ছা পরিবর্তন করে ফেলল, আমি খাবো খাবো, ওটা খেয়ে ফেরেশতার দলভুক্ত হবো হবো। সূরা আরাফের 20 নম্বর আয়াত। তখন কিন্তু আদম নিজের ইচ্ছায় গন্ধম খাইল। আমি কি বোঝাতে চাচ্ছি যে ইচ্ছা শক্তি স্বাধীনতা আদমের দিয়েছে, শয়তান তার প্রভাবিত করতে পারে নাই। আদম যখন প্রবঞ্চিত হইল শয়তান দ্বারা, নিজে ইচ্ছা করলো যে আমি গন্দম খাবো, তাই তখন সে গন্দম খেয়ে পথভ্রষ্ট হইল। কি বুঝতে পারছি দাদা? তাহলে ইচ্ছা শক্তি স্বাধীনতা কিন্তু তোমার নিজের। যেমন তোমার মৃদুল চাচা, ও আমাদের ওয়াজ যতই শোনে, ওই একটা চাচা, এরকম আরও আছে তোমার অনেক চাচা। হাসিবুল যতই বকুক না কেন গোপাল মতো ওর কথা শুইনি বলে, ওর মাথা ঢোকাবই না। তো তার কি করে হেদায়ত হয়? আর তুমি ইচ্ছা করেছো, আমার হাসিবুল চাচার কথাটা আমার মাথায় ঢুকে গিয়েছে, আমি ইচ্ছা করেছি বায়াত হয়ে, তোমার এখন কেউ ঠেকাইতে পারবে নাকি? তাহলে ইচ্ছা শক্তি স্বাধীনতা তোমার দিয়েছে, তাই এই ইচ্ছা শক্তিটুকু গুরুর কাছে বিক্রি করতে হবে। এর নাম বায়াত হওয়া। তুমি যখন আজকে ইচ্ছা শক্তি স্বাধীনতা হস্তান্তর করে গুরুর কাছে বিক্রি করে দিলে, তাহলে পৃথিবীতে কোথাও তোমার আমিত্ব সত্তা বলে আর কিছু থাকলো না, তুমি শিরক থেকে মুক্তি পেলে। এর নাম হচ্ছে শিরক মুক্ত ইবাদত। আর আমিত্বকে ভিতরে রেখে তুমি যা কিছু 10 রাকাত পড়ছো, তাহলে তুমি পড়লে, তাহলে ওই 10 রাকাত আগে ছিল এক রাকাতে সেরেক, পরে তুমি আমির হিসাবে 10 রাকাত পড়লে, তাহলে বাকি 9টা সেরেক হইল। আগে তো একটা ছিল, এক রাকাত পড়লে, পরে আরো 9 রাকাত পড়ে 10 রাকাত পূজাইলে, তাহলে সেরেকের সংখ্যা 9 বাইরে 10 হইল। তবে তুমি যত 30 রোজা করছো, আগে একটা কইলে 30 রোজা তুমি এই করছো, তারপরে 30টা 29টা বাইরে তোমার 30 হলে 30 নম্বর সেরেক হইল। তার মানে আমি বজায় রেখে আমি যত কিছু করছি, আমার সেরেকের বোঝা আরো বাড়ছে গো। ইয়াদুল বোঝো না কথা? তাহলে আমিত্বটা বিক্রি না করা পর্যন্ত জীবদ্দশায় তুমি যা কিছু ইবাদত করো আর দুনিয়া দাঁড়িয়ে করো আর যা কিছু করো, সমস্ত অর্জন তোমার সেরেকে গণ্য হচ্ছে। এবার বোঝা গেছে কথা কি জসিম, বুঝতে পারছো? আমি তো বজায় রেখে এটা বিক্রি না করে আমি যা কিছু করছি সব আমিত্বের বোঝা বাড়ছে। আমার 1 বিঘে জমি ছিল, আমার এখন 2 বিঘে হয়েছে, তাহলে আমার আর 1 বিঘে বাইরে তো আগে এক গুণ সেরেক ছিল, এখন 2 গুণ হয়ে গেল, ওজন বাড়ছে না সেরেকের ওজন? আমিত্বটুক হচ্ছে সেরেক। কার সাথে সেরেক? পৃথিবীর সমস্ত কিছু শক্তির মালিক আল্লাহ, আমার ইচ্ছা শক্তি স্বাধীনতা আমার আছে, আমিও তো বিন্দু পরিমাণ কিছু মালিক। তাহলে পৃথিবীর একটা অংশের মালিক আমি, এইটুকুই সেরেক। এই আমিত্বটুক যতক্ষণ পর্যন্ত আমি গুরুর কাছে বিক্রি না করব, তখন আমার আমিত্ব দিয়ে আমি যা কিছু ইবাদত করি আর বাড়ি করি আর গাড়ি করি আর গরুর ঘাস কাটি আর যা কিছু সব সেরেক হচ্ছে। আর এই সেরেক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। সূরা লোকমানের 13 নম্বর আয়াত, তোমাদের ইমানকে জুলুম দ্বারা কলুষিত করোই না। সূরা আনামের 82 নম্বর আয়াত। কারণ সেরেকের অপরাধ আল্লাহ ক্ষমা করবেই না। সূরা নেসার 48 নম্বর আয়াত। আমরা মনে করি মনে হয় সেরেক মনে হয় অন্য অন্য কিছু, এটাকে সেরেক হচ্ছে আমিত্ব বজায় রেখে যা কিছু করতো, এটা সম্পূর্ণ সেরেক হচ্ছে। তার অর্থ যারা বায়াত গ্রহণ করে নাই, তাদের আমিত্ব তার ঘাড়ের পরে রয়ে গেছে। এই অবস্থায় তার শিরকের বোঝা বাড়ছে, আর শিরকের অপরাধ ক্ষমা করবে না বিধায় সে জাহান্নামে চলে যাচ্ছে। তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমি নামের বস্তু সত্তাটা, ইচ্ছা শক্তি, স্বাধীনতাটা আমি গুরুর কাছে সমর্পণ করে দিলাম, বিক্রি করে দিলাম। এর নাম হচ্ছে আত্মসমর্পণ। এর জন্য সূরা ইমরান 102 নম্বর আয়াতে বলল, হে মুমিনগণ, তোমরা আত্মসমর্পণ না করে মরো না। তাহলে তোমার ওই হে মানুষ তোমরা আত্মসমর্পণ করো এমনটা তো আয়াত নেই। হে মুমিনগণ তোমরা আত্মসমর্পণ করো। মুমিন কারা? আল্লাহ বিশ্বাস করে, রসুল বিশ্বাস করে, দোজখ বেহেশত ফেরেশতা বিশ্বাস করে, ভালো মন্দ আল্লাহ পাকের থেকে হয় সে ইত্যাদি ইত্যাদি বিশ্বাস করলেই তো তুমি মুমিন হয়েছো। এখন আবার তোমার মুসলমান হইতে হবে কেন? ওই ইচ্ছা শক্তিটুকু তোমার বিক্রি করতে হবে। তাহলে ইচ্ছা শক্তির স্বাধীনতাটুক বিক্রি করার জন্য আমি হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির কাছে আজ থেকে 50 বছর আগে আমি আর ইচ্ছা শক্তি আমি বিক্রি করে দিয়েছি। এক সময় আমাকে বললো যে তুই তো লেখাপড়া ছেড়ে দিয়ে তুই এই জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিস। আমি এসএসসি পাশ করার পরে আমি সংসার ত্যাগ করলাম। সংসার ত্যাগ করে মাথায় তখন চুল দাড়ি মতো উঠিয়ে তোমার মতো হালকা হালকা উঠেছে, একটা ঝাঁকড়া চুল নিয়ে একটা ফতুয়া মতন গায়ে দিয়ে সাদা লুঙ্গি পরে একটা কঞ্চির লাঠি হাতে করে নিয়ে পু পাকের ঘুরে বেড়াতে, আবার স্টেশনে কোন জঙ্গলে কোন ঘুরে বেড়াতে মস্তান হয়ে গেল। বায়াত হয়েছি, আমি মস্তান হয়ে গেছি। ঘুরতে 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 একদিন আমার গুরুর কাছে গেছি, আমার ভাব ভঙ্গি দেখে আর চোখ ডাকা করে, এই কিসব ভণ্ডামি শুরু করছিস? আমার তো থরথর করে কাঁপি, আমার তো আর কথা নেই। আমি বলছি, আমি যে সংসার ত্যাগ করে বৈরাগ্য হবো, আমার তার প্রশংসা করার দরকার, তো উল্টা রাগ করছে কেন? তো বলছে যে তুই যে করছিস, তুই একটা আউলিয়া হয়ে গেছিস, মনে কর হয়ে গেলি। তুই মরে যাওয়ার পরে তোর একটা বিরাট মাজার হইল, মাজার হয়ে সেখানে লোক যা নিয়ত করলো সব পূরণ হইল। বিশাল বাৎসরিক অনুষ্ঠান করে লাখ লাখ লোক তোর অনুষ্ঠানে এসে এই আউলিয়া খেতাব দিয়ে সব কিছু হাসিবুল পাগলের মাজার ওরস টরস যা কিছু প্রশংসা গীত গীতি তো সব হাসিবুলের হবে, আমি নিজামের কি হবে তুই তাই বল। আমি তো তা জানি না। তো বলছে তুই তো বিক্রি হয়ে গেছিস আমার কাছে, তুই আবার অলি হওয়ার জন্য আবার তোর গাছে পানি ঢেলছিস, আমিত্বের গাছে পানি ঢেলছিস, তাহলে তোর বিক্রি করাটা দলিল জাল জাল দলিল হয়ে গেল না? তোর বিক্রি করা যদি সঠিক রাখতে হয়, তাহলে আমার ইচ্ছায় আমার যা উপকার, আমার যা কিছু লাভ, সেই কাজ তোর করতে হবে। তুই করবি কিনা আগে বল। আমার সাথে সাথে সেজদা দিয়ে বললাম যে হুজুর আপনি যেটা বলবেন আমি সেটাই করবো, কারণ আমি আমার ইচ্ছা শক্তি তো গুরুর কাছে বিক্রি করে দিয়েছি, আমি আমার অলি হওয়ার ইচ্ছা কি করে করি? সেজদা দেওয়ার পরে তো বলছে তুমি আজকে থেকে কলেজে ভর্তি হবা, বার এট ল হবা, আরবিতে এমএ পাশ করবা, কোরআন গবেষণা করে কোরআনের সত্যবাণী প্রচার করবা। তোমার এই সত্যের সন্ধান পেয়ে লাখ লাখ মানুষের ইমান শয়তান থেকে নিরাপদ হবে। ওইটি আমার সার্থকতা। আমার কাজ হচ্ছে এইটা, তোমাকে ওই কাজে নিয়োজিত করা। তখন আমি বললাম যে হুজুর, আমি তো আপনার সব কথাই মানলাম। বেশি বিআই সাহেবের সেই কথা মতন, বিআই সাহেব আমার ছেলের একটা ঘড়ি দিতে হবে, কথা দিলেন তো? হ্যাঁ কথা দিলাম। একটা সাইকেল দিতে হবে, কথা দিলেন তো? হ্যাঁ কথা দিলাম। এইভাবে আর 10-12টা আইটেম বুঝলেন, লোক সব কথা দিতে। তখন ওই মেয়ের বাপ বলছে, বিআই সাহেব আপনার সব কথা আমি মাইনে নিলাম, আমার একটা কথা আপনি মানবেন কিনা কথা দেন। তো বলছে হ্যাঁ আমার এত কথা যখন তুমি মানলে তা তোমার আমি একটা কথা মানিয়ে নেবো, কথা দিলাম। তখন ওই মেয়ের বাপ বলছে বিআই সাহেব আমি কিছুই দিবার পারবো না। হ্যাঁ তো কথা দিয়েছে, তো যাক এরপরে তার কোনো কথাই হয় না। আমি এর নিজামের সব কথা মেনে নিয়ে বলছি যে গুরুজি আপনি যেটা বললেন আমি মেনে নিলাম, কিন্তু আমার একটা কথা। তো বলছে কি কথা? তো আপনি কথা দেন, মানবেন কিনা আমার সেই ইয়ের মতো মেয়ের বাপের মতো। তো বলতে হ্যাঁ তোর কথা দিলাম, তুই যেটা বলবি সেইটি হবে, যা। তখন বলছে, আমি লেখাপড়া করতে পারবো না, পড়াশোনা আমি করতে পারবো না, আমার পরীক্ষা দিতে বলবে না, পরীক্ষা দেবো। আমি তো ঘুনুর ঘুনুর করে বই পড়িয়ে ওই সময় আমার নেই, ওই ধৈর্য নেই, আমি জীবনে বই পড়ি। তো যা, তো তাই হবে, তুই পড়া লাগবে না, পরীক্ষায় তুই অংশগ্রহণ করবি। আমার শর্ত দিলে তুই পরীক্ষার আগের দিন সম্পূর্ণ বই একবার করে রিভাইজ দিবি। তা আমি ঠিক পরীক্ষার আগের দিন আর ঘুমাতাম না, সারা রাত যতক্ষণ পর্যন্ত আমার ওই বই শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমার খাওয়া দাওয়া বন্ধ। তো ঠিক পরীক্ষার হলে যাই আমার ওই সব যে প্রশ্ন পড়েছিলাম তো কালকে রাত্রি পড়েছি, ওই পাতা আমার সামনে আর এরকম উদয় হয়েছে, আমি ওইটা দেখে দেখে লিখছি। নাই 4টে ভার্সিটি থেকে 48টা বিষয়ের পরে গ্রাজুয়েশন ডিগ্রি একটা মানুষের পক্ষে সম্ভব? যদি পড়াশোনা করে অর্জন করতে মাথা আউট হয়ে যাবে। এই জন্য আমার ইচ্ছা শক্তি আমি নিজামের পরে আজকে 50 বছর আগে বিক্রি করে দিয়ে আমি হাসিবুল ঘুরতেছি। আমার কিন্তু দুনিয়াও চাইনি, আখেরাতও চাইনি। একদিন আমার আল্লাহ আমার সামনে এসে বলছে, বল তুই কি চাইস? তা আমি বলছি আমি কিছুই চাইনি। মুখটা বেজার হয়ে গেল। কিছুই চাইনি বলার পরের থেকে ঘুম ভেঙে গেল। কি রে, আল্লাহ স্বয়ং এসে বললো তুই যা চাবি তাই পাবি। আমি তো আল্লাহ চাই কথাটাও তো বলতে পারতাম, আমি তাও বললাম যে মনের ভিতরে ধড়ফড়ানি শুরু হয়ে গেল। বেহেশত নাই আমি নাই চালাম, দোজখ থেকে মুক্তি আমি নাই চালাম, আল্লাহটা তো আমি চাতে পারতাম, আমি তো তাও চালাম না। মনের ভিতরে কষ্ট নিয়ে চিন্তা করছে, ঘুরছি ফিরছি করতে করতে হঠাৎ করে এলাম আসছে, আরে এই কথাটা তো চাইতো।
এরকমভাবে ধমধম করে এলাম আসতে লাগলো, নতুন নতুন কথা আসতে লাগলো, ভাবের উদয় হতে লাগলো, কথা বলতে লাগলাম। এইভাবে এই যে 108টা বিষয়, আরও কালকে 5টা দিয়েছি, 108 5 13টা বিষয় আমি এলহাম থেকে দিয়েছি সব। এই এলহাম জ্ঞান কিন্তু চাওয়ার পরে আসে নাই, ত্যাগের পরে আসছে। তারপরে দেখেন আমি কোরআন গবেষণা করে এই সত্যটা বের করেছি যে বলছে দুনিয়ার কল্যাণ যে চায় আখেরাতে তার কিছুই নাই। সূরা বাকারার 200 নম্বর আয়াত। দুনিয়ার কল্যাণ যে চাবে তাকে দুনিয়ার কল্যাণ যথার্থই দেওয়া হবে, কিন্তু আখেরাতে তার শাস্তি হবে। সূরা হুদের 15 নম্বর আয়াত। আখেরাতের শাস্তি থেকে বাঁচার জন্য সে যত গরু কুরবানি করুক আর হজ করুক আর রোজা করুক, তার কোনোই কাজে আসবে না। সূরা হুদের 16 নম্বর আয়াত। তাহলে দুনিয়ার কল্যাণ চাইয়ে আখেরাতের কল্যাণ জিরো হয়ে যাচ্ছে। এখন যদি কেউ আখেরাত চায় তার দুনিয়া নাই। তাহলে আমাদের তো 2 কেজি চাল তো সবারই দরকার, দুনিয়া বাদে তো আমরা চলতে পারছি না। আমি তখন কোরআন গবেষণা করলাম, এই আল্লাহ এমন একটা প্যাচ মাইরেছে, দুনিয়া চাইলে দুনিয়া দেবে, আখেরাত চাইলে আখেরাত দেবে, দুইটা একসাথে দেবে না। আল্লাহর সাথে তার পাল্লা চলে না। তখন আমি গবেষণা করি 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 বের করলাম সূরা ইমরানের 147 নম্বর আয়াত, যে যারা ইহকালও চায় না পরকালও চায় না, তার ইহকাল এবং পরকাল দুই কালই দেওয়া হয়। যে কোনোটাই চায় না তাকে দুইটাই দেওয়া হবে। এই পরীক্ষায় পাশ তো আমি গবেষণা করে আয়াত বের করার অনেক আগেই কিছুই চাইনি। এই আয়াত যে কতখানি বাস্তব সত্য তার বাস্তব প্রমাণ আমি। আমাকে যারা চিনেছে বা দেখেছে, তোমরা তো সব মেহমান, তোমরা তো চেনো না, তাদের নজির আলী চেনে আমার কিছুটা। আমরা 5টা ভাইয়ের ভিতরে আমার ছাত্র জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত দুনিয়াদারি সংসারের বিন্দু পরিমাণ কাজ আমি করি না। একেবারে জীবনে কোনোদিনই আমি আমার নিজস্ব সংসারের কাজ আমি একটা করি না। এখন পর্যন্ত দুনিয়াদারি সব সংসারের কাজ তোমার মা করে। আমার এই পাগলামি করি ঘুরে বেড়াই। তাহলে কি হলো, আমি দুনিয়াও চাই না, আখেরাতও চাই না। তাহলে আমার অন্য অন্য ভাইয়ের সাথে তুলনা করে আমার সম্পদ আর তাদের সম্পদ, 5 জনের সম্পদ 4 জনের সম্পদ এক জায়গায় করো আর আমার একাই তার থেকে বেশি। কিভাবে হইল? আমি তো চাইনি। অত বলতে গেলে সময় লাগবে, আমি সংক্ষেপে বলি। তাহলে দুনিয়া ছেড়ে দাও, আখেরাত ছেড়ে দাও, ইচ্ছা শক্তি গুরুর পাশে দিয়ে দাও, গুরু তোমাকে ইহকাল পরকাল দুই কালই দেবে, তুমি টেরই পাবা না। তার বাস্তব প্রমাণ হাসি। কিভাবে আমি একটু দেখিয়ে দিই, নাহলে তো তুমি বলবো যে সব কথাই দেখিয়ে দেয়, এই কথাটা আন্দাজে বললো, মাস্টার সাহেবের আন্দাজে কথা সব। আমি ঢাকায় যে তোমার মানে নিয়ে ছোট্ট একটা রুমে ভাড়া থাকি, বারান্দা মাত্র একটা। তো কিছু ভক্তবৃন্দ হয়ে গেল, 60-70 বছর তার বয়স, সে গানের শিল্পী, দেওনা পাগল হয়ে গেল, রাত 12টা পর্যন্ত ঢোল বাজায় আমার বাড়ি। আর আশেপাশে যে সমস্ত ভাড়াটি আছে তারা বাড়িওয়ালার কাছে বলছে যে ভাই আপনার বাড়ি আর আমাকে থাকা হইল না ঢোলের বাড়িতে।
আমরা সব চলে যাবো। তো কেন কি হইলো? তো বলছে ওই যে আপনার মাস্টার সাহেব ও ঢোল বাজায় রাত 12টা 1টা পর্যন্ত, আমরা থাকবো কি করে আর ঘুমাবো কনে? তো বলছে যাও যাও, তোমাকে সব বিদায় করে দিলাম, 4টে 5টা রুম সব খালি করে দিলাম। যে পরে আমার বলছে যে মাস্টার সাহেব ওদের সব বিদায় করে দিয়েছি, আপনি সারা রাত ঢোল বাজাবেন, আমার বাড়ি আপনার ফ্রি করে দিলাম, আপনাকে আমি আর বাড়ি থেকে যাইতাম বলতে পারি না, কারণ আপনার আমার একটা ছেলে একটা মেয়ের শিক্ষক আপনি, আমার সয় সম্পত্তির বাড়ি গাড়ির অভাব নেই, আপনার মতন আপনি সারাদিন ঢোল বাজাবেন তাতে আমার কোনো আপত্তি নাই, ওরা না থাকে ওদের সব বিদায় করে দিয়েছে। সত্যি যাই দেখি যে ওই তালা মারা কেন, বলছে ওরা সব চলে গিয়েছে কালকে। তখন তোমার মার সাথে আমি পরামর্শ করলাম যে ব্যাপার, আমরা যদি এইখান থেকে আর এক জায়গায় যাই সেখানে তো ঢোল বাজাবে, আর তারা তো আবার ওই কথাই বলবে, তার থেকে এক কাজ করা যায়, বাড়ি থেকে যে জমিটাকে বিক্রি করে নিয়ে এসে 2 শতক জমি কিনে নিয়ে নিজের মতন টিনের ছাবড়ানি থাকবো, ঢোল বাজাবো, তো নিষেধ করবে না। তো তোমার মা বলছে তাও ভালো হয়। তারপরে যাই ওখানে 2 শতক কিনলাম, পরে নিজের বেতন থেকে 1 শতক কিনলাম, 3 শতক জমি হইল আমার। তো 3 শতকের দাম এখন 3 কোটি টাকা। তো তাহলে আমি তো চাইনি, ঢোল বাজানোর হিংসে করে আমার ঢোল বাজাই দিল না বলে আমার নিজে বাড়ি করা লাগল, আর আমি এসে থাকবো বলে তার আমি বাড়ি করিনি, আমি ঢোল বাজানোর জন্য করি। তাহলে এখন আল্লাহ যদি দেয় তুমি ঠেকাবা কি করে? তো তাই সূক্ষ্ম ফর্মুলা হচ্ছে বাদনকে আমরা ধন্যবাদ দিই। ইচ্ছা শক্তি স্বাধীনতা গুরুর কাছে ছেড়ে দাও, আর গুরুর ইচ্ছায় তুমি সব চলাফেরা করতে পারো, ইহকাল পরকাল দুই কালই হবে, যদি না পাও তখন বুঝে নিও। তাই তোমার ইচ্ছা শক্তিকে গুরুর কাছে অর্পণ করেছো, আমরা সবাই দোয়া করি তোমার মনস্কামনা পূর্ণ হোক। জয় গুরু।